দেখুন, আপনাদের যদি আমি জিজ্ঞাসা করি যে এই মুহূর্তে হিন্দুদের বিভিন্ন ব্যাপারে, ধর্মীয় ব্যাপারে আঘাত নিয়ে সব থেকে বেশি রাজনৈতিক সোচ্চার হন যে ব্যক্তি, তার নাম কি? আপনারা সকলেই এক বাক্যে উত্তর দেবেন যে এই মুহূর্তে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি যে শুধুমাত্র এই ভারতের হিন্দুদের ধর্মের উপর আঘাত লাগলেই বক্তব্য বলেন এমনটা নয়, এমনকি বাংলাদেশে পর্যন্ত হিন্দুদের ওপর যখন নিপীড়ন হয়, ধর্ষণ হয়, অত্যাচার হয়, তখনও বারবার তিনি মুখ খুলেছেন হিন্দুদের হিতে এবং তিনি কড়া মন্তব্য করেছেন ওপার বাংলার যে সমস্ত মৌলবাদী বিভিন্ন রাজনৈতিক দল থেকে সংগঠন, তাদের বিরুদ্ধেও কড়া মন্তব্য করতে পেছপা হননি এবং তার প্রতিদানও তিনি পেয়েছেন। যারা বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষজন, তারা শুভেন্দু অধিকারীকে পাশে পেয়ে অনেকেই আপ্লুত, অনেকেই মনে বল পান যে ভারত তাদের পাশে রয়েছে। তবে কিছু কিছু রাজনৈতিক নেতৃত্ব তার রয়েছেই, সেই গল্প তো শোনাবো আপনাদের। এইরকম একটা পরিস্থিতিতে আপনাদের এটাও শুনিয়েছিলাম যে এই মুহূর্তে বাংলাদেশের একটি জায়গা উত্তাপ, মানে একেবারেই সেখানে পার্বত্য চট্টগ্রাম থেকে উত্তাপ ছড়িয়েছে যে তারা ভারতের সঙ্গে মিশে যতদিন না যাবে ততদিন তাদের আন্দোলন জারি থাকবে। গতদিনই সেই বক্তব্য শুনিয়েছিলাম। অন্যদিকে পাক অকুপাইড কাশ্মীরে দিনের পর দিন যেভাবে প্রোটেস্ট তাদের বাড়ছে, তারাও ক্রমাগত চাপ দিচ্ছে যে তারা পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে ভারতের অংশ হতে চায়। ঠিক এই সন্ধিক্ষণে পুজোর যেদিন শেষ, আপনাদের অবশ্যই দশমীর শুভেচ্ছা তো সকলকে জানাবো। শুভেন্দু অধিকারীও নিমন্ত্রণ পেলেন বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে শুভেন্দু অধিকারী উদ্দেশ্যে রাজনৈতিক বার্তা আসলো, নিমন্ত্রণ জানানো হলো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। কেন নিমন্ত্রণ জানানো হলো সেই তথ্য আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তথ্য তুলে ধরবো আরো অনেক বিষয়ে। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। আমি গতকালই আপনাদের সামনে দেখিয়েছিলাম, আজকে আর বলে রিপিট করে আপনাদের বিরক্তির কারণ হব না, যে চট্টগ্রাম পার্বত্য অঞ্চলে সেখানে বিক্ষোভ শুরু হয়েছে সাধারণ মানুষের। তারা যতক্ষণ না পর্যন্ত সম্ভবত একটি ধর্ষণকে দিয়ে সেখানে এই বিক্ষোভ শুরু হয়, তারপর তারা এই মুহূর্তে দাবি হচ্ছে ভারতের সঙ্গে তারা মিশে যেতে চায়। গতদিনে তাদের দাবি দাওয়াগুলো শুনিয়েছিলাম, বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্য মন্তব্য শুনিয়েছিলাম। আজকে আপনাদের সামনে সেনাবাহিনীর একটা মন্তব্য শুনিয়ে সেই ঘটনাটা কতটা তাৎপর্যপূর্ণ সেটা শুনিয়ে আজকের পর্বটা শুরু করব, একবার শুনে নিন।
আমরা এই শহরে কোনো অপ্রীতিকর ঘটনা আশা করি ঘটার কোনো সম্ভাবনা আপাতত নেই। তবে একটা কুচক্রী মহল এই ন্যাক্কারজনক ধর্ষণের ঘটনার শুরু থেকে এই বিষয়টিকে একটি সাম্প্রদায়িক দাঙ্গা অথবা পার্বত্য এলাকাকে অস্থিতিশীল করার যে পরিকল্পনা করেছিল, যেটা অত্যন্ত ঘৃণ্য, তারা এখনও তৎপর আছে। তো আমরা সজাগ আছি এবং তাদেরকে যেমন আমরা নস্যাৎ করেছি, ভবিষ্যতে খাগড়াছড়ি সদরে যদি কোনো পরিকল্পনা বাস্তবায়নের প্রচেষ্টা করা হয়, কঠোর হস্তে সেনাবাহিনী দমন করার জন্য প্রস্তুত।
শুনলেন, সেনাবাহিনীর তরফ থেকেও ব্যবস্থা নেওয়ার কথা বলা হচ্ছে, প্রশমিত করা হচ্ছে এবং তাদের পরিষ্কার অভিযোগ এর পেছনে দিল্লির হাত রয়েছে। একটি ব্যর্থ দেশ এবং তাদের ব্যর্থ দেশের ব্যর্থ রাজনৈতিক নেতৃত্বরা, যাদের মানে কোনো গোয়েন্দা সূত্র নেই, যাদের কাছে কোনো প্রমাণ নেই, ঠিক যেমন আমাদের পড়শি পশ্চিমী দেশ পাকিস্তান, তারা যেমন ভুয়ো এবং মিথ্যে তথ্য তথ্যের ওপর বেশ করে এই অপারেশন সিন্ধু সিন্দুরে তারা জয়লাভ করেছে বলে বারবার দাবি করে থাকেন, এই রকম খানিকটা গোছের মিথ্যে তথ্য দিয়ে নয়াদিল্লির কানেকশন বারবার যে কোনো বিষয়ে তারা নিয়ে আসতে অভ্যস্ত, কিন্তু কোনো প্রমাণ আজ পর্যন্ত তারা দিতে ব্যর্থ হয়েছেন। তার কারণ দুটি হতে পারে, এই ঘটনাটা অসত্য, আর না হলে তাদের গোয়েন্দা দপ্তরের কোনো ভূমিকা নেই বা তারা অত্যন্ত ব্যর্থ যে একটা তাদের নেতাদের করা দাবির সপক্ষে একটি প্রমাণ তারা ভারতের কাছে রাখতে পারেন না। যাই হোক, ঠিক এই জায়গাতে শুভেন্দু অধিকারীর কাছে একটা মেসেজ এসেছে সেই দেশ থেকে। কি মেসেজ এসেছে? আয় শুভেন্দু দেখে যা, মানে খানিকটা এই গোছের, শুভেন্দু দেখে যা, কুকুরের মতো ঘেউ ঘেউ করিস, আয় দেখে যা কিভাবে এখানে শান্তিপূর্ণভাবে দুর্গাপুজো হচ্ছে, দেখে যা। এই বক্তব্য বলেছে সেখানকার রাজনৈতিক সংগঠনের তরফ থেকে। তবে একজন মহিলা বলছিলেন, দেখে তার পোশাক দেখে হিন্দু ধর্মেরই বলে মনে হয়। আসুন শুভেন্দু অধিকারীকে, যে শুভেন্দু অধিকারী বাংলাদেশের হিন্দুদের প্রতি দায়বদ্ধতা দেখিয়েছেন, তাদের পাশে দাঁড়ানোর মোরালি সাপোর্ট দেখিয়েছেন, এমনকি নরেন্দ্র মোদীর ওপর মানে ভারত ভারত সরকারের ওপর চাপ সৃষ্টি করে ওখানকার উদ্বাস্তুদের নাগরিকত্ব দেওয়ার কাজটা যিনি প্রতিনিয়ত করে থাকেন, একমাত্র রাজনৈতিকবিদ পশ্চিমবঙ্গের, তাকে ওপার বাংলার হিন্দুদের একটি অংশ, তারা সকল হিন্দুর প্রতিনিধি নয়, এরা হচ্ছে সুবিধাবাদী স্বার্থবাদী রাজনৈতিক নেতা। তারা শুভেন্দু অধিকারীকে উদ্দেশ্যে কি নোংরা ভাষায় কথা বললেন, আমন্ত্রণ জানালেন, শুনুন।
ভারতের ওই কুকুর ভেউ ভেউ করে শুভেন্দুকে নিমন্ত্রণ জানাচ্ছি যে আপনি এসে দেখে যান বাংলাদেশের হিন্দুরা কত ভালো আছে। শুভেন্দু বারবার বলে বাংলাদেশের হিন্দুরা নাকি শান্তিতে নেই। শান্তিতে না থাকলে আমরা সাড়ম্বরে দুর্গোৎসব পালন করলাম কিভাবে? তরুণের কথাই বলি, তরুণ যেই ডাটা দিল আমাদের পূজা তেত্রিশ হাজার হয়েছে, তাহলে কিভাবে হলো? এই রমনা কালী মন্দির থেকে ভারতের ওই কুকুর ভেউ ভেউ করে শুভেন্দুকে নিমন্ত্রণ জানাচ্ছি যে আপনি এসে দেখে যান বাংলাদেশের হিন্দুরা কত ভালো আছে।
শুনলেন? এই মহিলার নাম আমি খুঁজে পাওয়ার চেষ্টা করলাম, খুঁজে পেলাম না। বাংলাদেশ থেকে কেউ যদি দেখেন তাহলে এই ভদ্র মহিলার নাম আপনারা চাইলে লিখে জানাতে পারেন, কোন রাজনৈতিক দলের সঙ্গে জামাত না কোন রাজনৈতিক দলের সঙ্গে জড়িত, আপনারা সেটাও লিখে জানাতে পারেন। তার কারণ তার পাশে যিনি দাঁড়িয়েছিলেন সম্ভবত সেটা আপনাদের স্বরাষ্ট্র উপদেষ্টা। তো যাই হোক, খুব ভালো ব্যাপার। ইনি যে বললেন বাংলাদেশে হিন্দুরা খুব ভালো রয়েছে, কতটা ভালো রয়েছে আমরা প্রত্যেক বছরই দেখতে পাই। বিশেষ করে এই যে ছাত্র আন্দোলনের নামে হিন্দুদের ওপর যে ধরনের অত্যাচারের ভিডিওগুলো আমরা দেখলাম, সেখানে আমরা সব দেখেছি এবং সেগুলো যদি আপনারা বলতে পারেন মিথ্যে, কিন্তু ইতিহাসের এবার যে আপনাদের সামনে আমি দেখাচ্ছি চার্টটা, এটা তো আর মিথ্যে না। এখানে উনিশশো এক সালে তেত্রিশ শতাংশ হিন্দু ছিল, উনিশশো এগারো সালে একত্রিশ, এইভাবে কমতে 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 উনিশশো একাশিতে বারো শতাংশ, একানব্বই দশ শতাংশ এবং দু হাজার এগারোতে এসে আট দশমিক পাঁচ চার শতাংশ, দু হাজার বাইশে সাত দশমিক নয় পাঁচ শতাংশ হিন্দুতে এসে দাঁড়িয়েছে। অর্থাৎ কতটা ভালোভাবে হিন্দুরা রয়েছেন আয় শুভেন্দুকে দেখিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। ইতিহাস কথা বলবে, পরিসংখ্যান কথা বলবে। তেত্রিশ শতাংশ থেকে সাত শতাংশে যেখানে হিন্দু সম্প্রদায়ের বাসিন্দা নেমে আসে, অথচ পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষে মুসলমানদের সংখ্যা সেটা দশ পার্সেন্ট থেকে কুড়ি পার্সেন্ট, কোথাও পঁচিশ পার্সেন্ট, কোথাও তিরিশ পার্সেন্টে পর্যন্ত বৃদ্ধি পায়। তাহলে সেখানে বোঝা যায় যে কোন সম্প্রদায়ের মানুষ কোন দেশে কতটা ভালো রয়েছে। তবে জানেন তো, একটা বই আমি আপনাদের সামনে দেখাচ্ছি, এই বইটা আশা করি আপনারা অনেকে সহমত হবেন, হিন্দুদের হিন্দুর শত্রু হিন্দু। একটা বই বেরিয়েছে নতুন, এরকম বই বাজারে প্রচুর রয়েছে। এটাতে আমি বিশ্বাস করি। কিছু হিন্দু, বিশেষ করে যারা লিডিং গোছের রয়েছে, যারা হিন্দু ধর্মের বিরোধিতা করলে কিছু অর্থায়ন যাদের হতে পারে কিংবা ক্ষমতায়ন যাদের হতে পারে, হিন্দু ধর্মকে অপমান করলে পকেটে কিছু টাকা আসতে পারে, এই রকম যারা বেশ নেতা গোছের কেউ রয়েছেন বা ক্ষমতাটাকে টিকিয়ে রাখা সম্ভব হবে, তারা একেবারে দিনরাত ভারতবর্ষ জুড়ে হিন্দু ধর্মের অপমান করেন। তার কারণ তাদের পেছনে একেবারে সরাসরি তাদের লাভ রয়েছে, আইদার ক্ষমতায় টিকে থাকা কিংবা সরাসরি টাকা চলে আসা, এই জন্য তারা এই কাজটি করে থাকেন। কিন্তু সাধারণ মানুষ দয়া করে এতে বিভ্রান্ত হবেন না। কেন বিভ্রান্ত হবেন না? তার কারণ এই ধরনের ঘটনা যে ওপার বাংলাতেই শুধু ঘটছে এমনটা নয়, আমাদের এই দেশে এই রাজ্যেও অহরহ এই ঘটনা ঘটছে। কি ঘটনা ঘটছে আপনারা জানেন, বিগত কয়েকদিন ধরে উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ, অন্যান্য বিভিন্ন জায়গায় I love prophet Mohammad বলে একটি প্রচার চলছে। আমি ব্যক্তিগতভাবে এটাতে কোনো আপত্তি দেখি না, ঠিক যেমন জয় শ্রীরাম বলাতেও কোনো আপত্তি আমি দেখি না। I love Mohammad prophet Mohammad যারা বলছেন, যে ধর্মের মানুষরা বলছেন, এখানে কোনো আপত্তি আমি দেখি না। কিন্তু এখানে একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে। ইউপি পুলিশ কিছু কিছু জায়গায় রোড ব্লক করে এই ধরনের বড় বড় ব্যানার লাগাতে বারণ করেছিল, রোড ব্লক করে, কিংবা জোর জবরদস্তি গাড়ি, সমস্ত গাড়ি আটকে, হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান সমস্ত গাড়ি আটকে স্টিকার চিটকে চেটকে দেওয়া, এই ভিডিও আমার কাছে রয়েছে, সেই স্টিকার চিটকে দেওয়ার মতো এই ঘটনাগুলোর বিরুদ্ধে যে যারা স্বতঃস্ফূর্তভাবে লাগাতে চাইছেন তারা লাগান, কিন্তু জোর করে কারুর বাড়ির দেওয়ালে, কারুর বাইকের মধ্যে, কারুর গাড়ির মধ্যে এই যে স্টিকার আটকে দিচ্ছেন, তো এইটার বিরোধিতা করা হয়েছিল। কিন্তু আলটিমেটলি ন্যারেটিভটা কি হলো? ন্যারেটিভটা এমনটাই সোশ্যাল মিডিয়াতে রটানো হলো যে ভারতবর্ষে I love Mohammad বললে এর বিরুদ্ধে ভারতের পুলিশ ব্যবস্থা নেয়, এইরকম বলে একটা রায়ট সৃষ্টি করার পরিকল্পনা হয়েছিল। গতকাল ইউপি পুলিশ তারা দশ বারো জায়গার ড্রোন থেকে তোলা ফুটেজ প্রকাশ করে প্রকাশ করে দিয়েছেন কত বড় একটা রায়ট তারা আটকে দিয়েছেন। পশ্চিমবঙ্গ হলে এই রায়ট আটকানো যেত না, কিন্তু উত্তরপ্রদেশের পুলিশ সাকসেসফুলি এবং থ্যাঙ্কফুলি তারা ওটা আটকে দিয়েছেন। আমি এখানে একটা ভিডিও দেখাবো আপনাদের সামনে। দেখুন, এক মহিলা তিনি দাবি করছেন যে তিনি সনাতন ধর্মে বিশ্বাস করেন এবং তিনি একশো বার বলবেন I love prophet Mohammad. তার বক্তব্যটা আগে শুনে নি, যেটা এই মুহূর্তে অত্যন্ত ভাইরাল হয়ে গিয়েছে। শুনুন।
और मैं एक सनातनी हिंदू लड़की होके बोलती हूँ कि मैं बोल रही हूँ I love prophet Mohammad. किसी को केस करना है तो जाके केस कर दीजिए भैया।
मतलब एकदम खुला बोलेंगे।
हाँ, कि जिसको केस करना है जाके खेल कर दीजिए। हम बोल रहे हैं I love prophet Mohammad, जिसको केस करना है वो जाके कर दीजिए।
I love Mohammad बोलने पर एफ आई आर दर्ज हो रही है, क्या कहेंगे इस पे आप?
देखिए, I love Mohammad बोलने पे एफ आई आर दर्ज हो जा रहा है, तो एक बात बताइए, I love Mohammad बोलना हमारे देश में अपराध है क्या? ये धर्मनिरपेक्ष देश है और हर कोई जानते हैं कि प्रॉफिट मोहम्मद मुसलमानों के उम्मती है। जिस तरह से जुलूस में जय श्री राम बोलना अपराध नहीं है, उसी तरह से I love prophet Mohammad बोलना कोई भी अपराध नहीं है। और मैं एक सनातनी हिंदू लड़की होके बोलती हूँ कि मैं बोल रही हूँ I love prophet Mohammad. किसी को केस करना है तो जाके केस कर दीजिए भैया।
मतलब एकदम खुला बोलेंगे।
हाँ, कि जिसको केस करना है जाके खेल कर दीजिए।
हम बोल रहे हैं I love prophet Mohammad, जिसको केस करना है वो जाके कर दीजिए।
हाँ, लेकिन
हाँ।
শুনলেন? আমি আবারও আপনাদের সামনে বলি যে এই বক্তব্যটি বলার পিছনে আমি অন্তত ব্যক্তিগতভাবে এটার কোনো বিরোধিতা করার কারণ দেখি না। তার কারণ এই এই ধর্মটি, এই বক্তব্যটি কমিউনাল না। আমি যদি বলি যে আমি ভগবানকে ভালোবাসি, তারা যদি বলে আমি আল্লাহকে ভালোবাসি, কেউ যদি বলে আমি গডকে ভালোবাসি, এর মধ্যে কোনো দ্বিচারিতা নেই, এটা ঠিক। কিন্তু আমি যদি বলি আমি ঈশ্বরকে ভালোবাসি এবং তার জন্য আমি রাস্তার মধ্যেখানে একটা ব্যানার দিয়ে দেব, কিংবা আমি সম্প্রদায় ভেদাভেদ না বুঝে সমস্ত সম্প্রদায়ের গাড়ির মধ্যে জয় শ্রীরামের তিলক এঁকে দেব, কিংবা আমি জয় শ্রীরামের একটা স্টিকারে এঁটে দেবো, সেটা আমি যে কোনো গাড়িতে করে দেব, সেইটা কতটা শান্তিপূর্ণ সহাবস্থান বজায় রাখতে পারবে এ নিয়ে তো প্রশ্ন আপনারা সকলেই করবেন। আর এই যে মহিলা, তিনি বললেন, যিনি সনাতন ধর্মে বিশ্বাস করেন এবং তিনি I love prophet Mohammad বলবেন, একশো বার বলবেন, তাতে করে তার বিরুদ্ধে যদি কোনো কেস হয় তাহলেও তিনি পিছপা হবেন না, এই যে বক্তব্য তিনি বললেন, তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমার আপত্তিতে কিছু এসে যায় না। আমি যেটুকু জানতে পারছি, দেখুন আমি তো ভেরিফাই ওনার কাছে গিয়ে কথা বলে তো করতে পারিনি, সোশ্যাল মিডিয়াতে যে তথ্য আমি পাচ্ছি কি জানেন, আমি যে তথ্যটা পাচ্ছি আপনাদের সামনে রাখছি, এটা সত্য মিথ্যা আমি যাচাই করতে পারবো না, তার কারণ আমি আবারও বলছি আমি তার ইন্টারভিউ নিইনি। এখানে দাবি করা হচ্ছে এই যে এই যে মহিলার বক্তব্য আপনাদের শোনালাম, ইনি সত্যি এককালে হিন্দু ছিলেন, কিন্তু তিনি একজন মুসলিমকে বিয়ে করেছেন এবং সেই মুসলিমকে বিয়ে করার পর তিনি কার্যত, তার নাম হচ্ছে আরশাদ আলী, এখানে দাবি করা হচ্ছে আরশাদ আলী বলে একজনকে বিয়ে করেছেন এবং তিনি কনভার্ট হয়ে, হিন্দু থেকে কনভার্ট হয়ে মুসলিম ধর্মে গ্রহণ করে তিনি এটা করেছেন, আরশাদ আলীকে বিবাহ করেছেন। এখন এখানে এসে বলছেন আমি সনাতন ধর্মে বিশ্বাস করি, আমি এটা করছি। আপনি করতে পারেন, আপনি যে কোনো ধর্মে, আপনি সনাতন ধর্মে বিশ্বাস করে আপনি করতেই পারেন। প্রফেট মোহাম্মদ তো জগতের মঙ্গলের জন্য এসেছিলেন, তো সেটা আপনি করতে পারেন। কিন্তু আপনি এইভাবে এই ভায়োলেন্সের মধ্যে আপনি এই সম্প্রীতির নামে যেটা করছেন এবং নিজের আইডেন্টিটিটাকে প্রকাশ না করে, এটা তো অন্যায় করছেন। আপনি বলুন যে আপনি যদি এই ঘটনা সত্যি হয়ে থাকে যে আপনার আসল নাম হচ্ছে এই, আপনি এনাকে বিয়ে করেছেন, আপনি ধর্ম পরিবর্তন করেছেন, তারপরে আপনি এই ধরনের কথা বলছেন, সেই কারণেই আমি বলছি ওই যে ঢাকা থেকে যিনি শুভেন্দু অধিকারীকে আমন্ত্রণ করলেন যে আই শুভেন্দু দেখে যা দুর্গাপুজো কত সুন্দরভাবে হচ্ছে, তো ঠিক এরকম ব্যাপার নয় তো যে শপিং মানে শপার স্টপ নেম আলাদা আর ইউপিআই আইডি আলাদা, মানে দোকানের নাম লেখা থাকে দেখবেন যে শ্রীকৃষ্ণ ভাতের হোটেল, কিন্তু ইউপিআই আইডি যখন মারবেন অর্থাৎ ব্যাংকের নাম যেটা থাকবে সেখানে দেখতে পাবেন আসল নামটা সেখানে বেরিয়ে যায়। আইডেন্টিটিটাকে চাপার জন্য দোকানগুলোতে তারা এইটা করেন না। এখানে আমি অদ্ভুত একটা ভালো ভিডিও পেলাম, অনেকে দাবি করছেন যে আচ্ছা ঠিক আছে, যে I love Mohammad এটা আপত্তি নেই, একজন একজনকে বলতে শুনলাম আমি, ভিডিওটা দেখাবো আপনাদের। তাহলে আপনারা দোকানগুলোতেও এটা লিখে রাখুন দোকান, কারণ উত্তরপ্রদেশে একটা সময় কোর্টে মামলা এসেছিল যে আপনি হিন্দু হন, আপনি মুসলমান হন, আপনার প্রপার নামটা লিখতে হবে। আপনি একজন মুসলমান হয়ে শ্রীকৃষ্ণ ধাবা বা জয় শ্রীরাম ধাবা এরকম বলে চালাতে পারেন না। আবার উল্টোটাও বলা হয়েছে যে আপনি একজন হিন্দু হয়ে মুসলিম কোনো ধাবার নাম দিয়ে আপনি চালাতে পারেন না, আপনার আইডেন্টিটিটাকে, আপনার নামটাকে, সব সব ওনারের নামটাকে লিখতে হবে। সেখানে কোর্টে আমার যতদূর মনে রয়েছে, কোন কোর্টে মনে নেই, এটা আটকে গিয়েছিল। তার কারণ আইডেন্টিটি প্রকাশ করাটা এটা ম্যান্ডেটারি নয়। কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে একজন ব্যক্তি বলছেন যে আপনারা সব জায়গায় স্টিকার লাগাচ্ছেন, যা করছেন সব ঠিক আছে, কিন্তু আপনারা দোকানে যখন নাম লেখেন তখন খাবারের দোকানের নাম কেন পরিবর্তন করে দেন? তখন আপনি আপনার নাম লিখুন না। শুনুন তিনি কি বলেছেন, তার বক্তব্যটা শোনাবো।
मैं I love Mohammad campaign का पूरा समर्थन करता हूं। एक सच्चा मुसलमान मोहम्मद साहब से सच्चा प्यार करता है। आइए आज प्रतिज्ञा लेते हैं कि सिर्फ घरों तक नहीं, अपनी गाड़ियों पर, बाइकों पर, दुकानों पर, व्हाट्सएप डी पी पर, सब जगह हम यही स्टिकर लगाएंगे, I love Mohammad. आज इनको जवाब देने की बारी है। आज इनको बताना है कि हम सच्चे मुसलमान हैं। तो अगर आपका नाम साबुद्दीन खान है तो आपकी दुकान का नाम एस के जूस कॉर्नर नहीं होना चाहिए, साबुद्दीन खान जूस कॉर्नर होना चाहिए। जो नाम पेटीएम स्कैन करने पर आता है वही नाम आपकी दुकान का भी होना चाहिए। क्या हम इतने कमजोर हो गए? क्या हमारा मजहब इतना कमजोर हो गया कि लड़कियों को प्यार में फंसाने के लिए, जिहाद में फंसाने के लिए हम अपना नाम, अपना धर्म दूसरा रख लेंगे? नहीं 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 नहीं, एक सच्चा मुसलमान इतना कमजोर नहीं कि अपने नाम, अपनी पहचान झूठी बनाए। नहीं, एक सच्चा मुसलमान अपनी रियल पहचान बताएगा। आइए आज इनको जवाब देने की बारी है। इन हिंदुओं को देखो, आतंकवादी सामने खड़ा होता है ए के फोर्टी सेवन लेकर, उसके बाद भी अपना धर्म हिंदू ही बताते हैं। और हम लोग इतने कमजोर हो गए कि सिर्फ सामान बेचने के लिए, दुकान चलाने के लिए हमें अपना नाम बदलना पड़ रहा है, दूसरा नाम रख के सामान बेचना पड़ रहा है। छी, आज से एक सच्चा मुसलमान हर जगह पर अपनी सच्ची पहचान बताएगा।
শুনলেন? আপনি যদি সত্যি মানে মনে করেন যে আপনার আইডেন্টিটিটা এত গুরুত্বপূর্ণ, আমরা বিশ্বাস করি আমাদের আইডেন্টিটি হচ্ছে মানুষ, আমরা হিন্দু, আমরা মুসলমান, আমরা শিখ, আমরা খ্রিস্টান, যে আলাদা আলাদা হতে পারি, আমাদের আইডেন্টিটি মানুষ। আমরা নিজেদের ধর্মকে সম্মান, মানে নিজের ধর্ম পালন করব, অন্য ধর্মকে সম্মান করব, এটাই আমাদের রীতি। কিন্তু সত্যিই যদি আপনি চান যে আপনি আইডেন্টিটি প্রকাশ করবেন, আপনার বাইকে লেখা থাকবে, কারুর লেখা থাকবে জয় শ্রীরাম, কারুর লেখা থাকবে যে মোহাম্মদ, I love Mohammad, করতে পারেন, তাহলে আপনি দোকানগুলোতেও লিখে রাখবেন। তাহলে আপনার দোকানে মানুষ বুঝে যাবে যে কোন দোকানে জয় শ্রীরাম লেখা দোকানে মুসলিমরা যাবেন কিনা, তারা ঠিক করবেন। আবার আপনি যদি লিখে রাখেন I love prophet Mohammad, তাহলে হিন্দুরা সেই দোকানে যাবে কিনা তারা ঠিক করবে। করুন, সেই জায়গাতে যখন মামলা হয় তখন কিন্তু তীব্র বিরোধিতা, তখন তারা বলেন যে না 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 আমাদের আইডেন্টিটি কেন প্রকাশ করা হবে, আমরা কি মানুষ নই? এটা দুটো চলতে পারে না। আপনি সব জায়গায় যদি আইডেন্টিটি আপনার ওপেন করতে চান তাহলে সব জায়গায় করুন। আপনি দোকানের ক্ষেত্রে আপনি আইডেন্টিটি সেখানে আপনি কেন লিখবেন না বলুন? দোকানের ক্ষেত্রে কেন জয় শ্রীরাম বা প্রফেট মোহাম্মদ I love লিখবেন না? সেখানেও তো আপনি, আপনার তো সব জায়গায় ভালোবাসা থাকবে, তাহলে সেখানে কেন লিখবেন না? লিখুন সব জায়গাতে। এইটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় দাবি উঠেছে। তো যাই হোক, আমি ওটাই আপনাদের সামনে বললাম যে কিছু রাজনৈতিক নেতৃত্বরা নিজেদের ফায়দা তোলার জন্য এই আমার আপনার মতো যারা শান্তিতে বাস করতে চায় এই ভারতবর্ষের মধ্যে, তাদের মধ্যে এই বিভেদটা সৃষ্টি করানোর চেষ্টা করছে। কিন্তু এই যে আমি আপনাদের সামনে এই তথ্যগুলো তুলে ধরে একটাই দাবি করতে চাই যে যারা এইসব করে টাকা কামায়, মানে আহ ভোট চুরি, মানে কি বলবো রাহুল গান্ধীর ভাষায় যারা ভোট চুরি করে নেয় এইভাবে, তাদেরকে করতে দিন, তাদের ফাঁদে পা দেবেন না। আমরা ফাঁদে তাদের পা দেব না, আমরা শান্তিপূর্ণভাবে থাকবো, সহাবস্থান করব। সোশ্যাল মিডিয়া থেকে ভড়কে গিয়ে আমাদের লাভ নেই। আমরা আমাদের সরকার এবং আমাদের সংবিধান যা বলছে সেইগুলোই পালন করব। আর তা না হলে কি হবে, ওই যোগী বাবার ডান্ডা ওয়েট করছে, সেটা নিশ্চয়ই খুব একটা ভালো হবে না। আপনাদের মতামত লিখে জানাবেন। আরো একবার সকলকে শুভ বিজয়ের শুভেচ্ছা জানিয়ে পর্ব শেষ করলাম।